স্যার, ব্যাগ পাইছি, এই যে আপনার ব্যাগ।
চুরের বাচ্চা, ব্যাগ কইতে আনছস?
আমি ব্যাগ চুরি করি নাই তো।
তো কইতে আনছস তুই?
আমি ব্যাগ পাইছি স্যার। স্যার, আমি চুরি করি নাই স্যার, আমি ব্যাগ পাইছি স্যার।
স্যার, ওর কথা বিশ্বাস করবেন না, এ ব্যাগ চুরি করে আনছে। চুরে চুরি করে কোনোদিন স্বীকার করে? ওরা এমন ভাবে কথা কয়।
এই, আগে ছাড়ো, ছাড়ো। বিষয়টা আমাকে বুঝতে দাও। আমার ব্যাগ আরাইছে বিশ্ব বাজারও, আর ব্যাগ পাওয়া গেছে এখানে। এই ব্যাগ কিভাবে আসলো ওর কাছে আমি জানতে চাই। এই যে তুমি বলছো ব্যাগ তুমি চুরি করো নাই, ব্যাগ তুমি পাইছো, ব্যাগটা কোন জায়গায় পাইছো তুমি আমার একটু কত দেখি।
স্যার, চুরের সাথে এভাবে কথা বলতেছেন কে? চুর কই ব্যাগ পাইছে এটা কি কইবো? আপনি আমারে কইন, এর কান পাতারে দুইটা লাগাই দেই, এমনি দেখবেন সব স্বীকার করে লাগবো।
তুমি বন্ধ করো। কত?
স্যার, উনি আমার সাথে শুধু শুধু খারাপ ব্যবহার করতেছে। আমি স্যার চুরি করি নাই, এই ব্যাগটা আমি পাইছি।
আচ্ছা বুঝলাম, তুমি বারবার বলতেছো ব্যাগটা পাইছো, কিন্তু কিভাবে পাইছো, কোন জায়গায় পাইছো এটা বলতেছো না কেন?
স্যার, আমি আসলে রাস্তায় দিয়ে আসার সময় এই ব্যাগটা পাইছি, আমি ব্যাগ চুরি করি নাই। আমি তো বারবার আপনাকে এটাই বলতেছি, কিন্তু প্রমাণের অভাবে এই ব্যাগটা এখানে নিয়ে বসে রয়েছি। কার ব্যাগটা আমি তো জানি না, আমি কাকে দিব?
এই ব্যাগটা আমার, আমাকে দিয়ে দাও।
মানলাম এই ব্যাগটা আপনার, আপনি যেহেতু বলতেছেন, কিন্তু আমি সঠিক প্রমাণ ছাড়া ব্যাগটা দিব না। আপনি সঠিক প্রমাণ দিয়া ব্যাগটা নিয়ে যাবেন।
হাই, চুরের বাচ্চা, স্যার বলতেছে ব্যাগটা স্যারের, আবার স্যারের কাছে তুমি তথ্য প্রমাণ চাস, একবার থাপড়া লাল করে দাও।
এই! থামেন আপনি। আচ্ছা বাবা, তুমি বলতেছো ব্যাগটা প্রমাণ আদি দিয়ে আবার ব্যাগটা নিতে হইব। এই ব্যাগটার প্রমাণ আমি দিতে পারবো। এই ব্যাগের ভিতরে 2.5 লক্ষ টাকা আছে, তুমি খুললে দেখো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি খুলে দেখতেছি।
হ্যাঁ দেখো।
স্যার, মানলাম আপনার 2.5 লক্ষ টাকা আছে, কিন্তু আপনি একটু টাকার বর্ণনাটা দিতে হবো স্যার।
ও আচ্ছা, টাকার বর্ণনা। তুমি ব্যাগটা খুললে দেখো, এটা আমাদের দুইটা 1000 টাকার বান্ডেল আছে 2 লক্ষ, আর একটা 500 টাকার বান্ডেল আছে 50,000। এই টোটাল মিলে হইলো 2.5 লক্ষ টাকা।
আচ্ছা ঠিক আছে স্যার। ঠিক আছে স্যার, ব্যাগটা আপনারই।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
নিয়ে যান স্যার।
এই ধরেন তো। এই টাকাটা তুমি রাখ।
না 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 স্যার, এই টাকা আমার লাগবে না।
এটা আমি তোমার খুশি হয়ে দিছি।
না স্যার, খুশি হয়ে দিলেও-
তোমার পুরস্কার স্বরূপ টাকাটা নেও।
না স্যার, এই টাকা আমি নিতে পারবো না স্যার। আমি ব্যাগটা পাইছি, পায় অনেকক্ষণ ধরে এখানে নিয়ে বয়ে রয়েছি, শুধু যার টাকাটা তারে দেওয়ার জন্য। আমি এই টাকা নিতে পারবো না স্যার।
স্যার, এখন আমি বুঝতে পারছি এই ছোট লোকের বাচ্চা আপনাকে মায়া দেখাইয়া আরো বেশি টাকা নেওয়ার জন্য এক কায়দা করছে।
আপনি চুপ করেন, না বুঝে না শুনে অনেকক্ষণ ধরে বকবক করছেন। মানুষকে মূল্যায়ন দিতে শিখেন, ওর যে মূল্যায়ন আছে আপনার নাই। বন্ধ করেন আপনি।
বাবা, তুমি টাকাটা নিও।
না স্যার, ওই টাকাটা আমি নিতে পারবো না স্যার।
স্যার, ওর সাথে এমন করতেছেন কিসের জন্য? ও অল্প টাকা দেখছে নিব না, ও চাইতেছে 1 লক্ষ টাকা তারা দিয়ে দিতেন।
ওর যদি 1 লক্ষ টাকা নেওয়ার ইচ্ছে থাকতো তাহলে আমার পুরো 2.5 লক্ষ টাকা নিয়ে সে চলে যেত, কিন্তু কই, মালিককে দেওয়ার জন্য টাকাটা নিয়ে বসে রয়েছে। এই টাকাটা যদি আপনি পাইতেন এতক্ষণে আপনি ইন্ডিয়া চলে যেতেন। যাই হোক বাবা, আমি তোমার টাকাটা ভাবছিলাম, তুমি টাকাটা নিলে না। ঠিক আছে, ভালো থেকো, আমরা এবার আসি।
স্যার শুনেন।
এই ছোট লোকের বাচ্চা, আগে স্যার টাকা দিল, টাকা নিলে না, এখন আবার পিছন দিয়ে ডাক দিলে কে?
এই কথাটা শুনতে দেন, বলো।
স্যার, আমাকে 1000 টাকা দিবেন?
তোমাকে আমি অনেকগুলো টাকা দিয়েছিলাম, তুমি নিলে না, এখন আবার ডাক দিয়ে বলতেছো 1000 টাকা। বিষয়টা তো আমি বুঝতেছি না, একটু বুঝাই বলো।
স্যার, আমার অনেকগুলো টাকার দরকার নাই, আমার 1000 টাকার দরকার। আমার মাটা অসুস্থ, আমি ফার্মেসিতে গেছিলাম ওষুধ আনতে, কিন্তু ফার্মেসিওয়ালা ওষুধ বাকিতে দেয় নাই। তাই আমি হাইটে হাইটে যাইতে যাইতে আপনার এই ব্যাগটা আমি পাইছিলাম। অনেকক্ষণ ধরে এনে লয়ে বয়ে রয়েছি ব্যাগটা আসল মালিকরে দেওয়ার জন্য। তাই আমার 1000 টাকার দরকার। স্যার, আমি জানি ওই যে বিশুরা বাজার আছে না, ওই বাজারে আপনার একটা আড়ত আছে, তো আড়তে আপনি আড়তদারি করেন। আমি সময় মতো কামাই করিয়া যদি পারি ওই টাকাটা পরিশোধ করব, ওই আড়তে যাই দিয়ে আসবো। আপনি যদি আমার 1000 টাকা দেন তাহলে আমার অনেক উপকার হবে।
আচ্ছা, তুমি আমার এই পুরা টাকাটাই রাখো।
না স্যার, আমার 1000 টাকা হইলে হবে।
স্যার, এখন আমি বুঝতে পারছি এই ছোট লোকের বাচ্চা আপনাকে মায়া দেখাইয়া আরো বেশি টাকা নেওয়ার জন্য এক কায়দা করে।
এই থামেন, আপনি বারবার ওকে ছোট লোকের বাচ্চারা বলছেন। ছোট লোক তো না, ছোট লোক হচ্ছেন আপনি। আপনাকে আমার সাথে অন্য সময় রাখবো কিনা এটা আমি পরে চিন্তা করবো। বাবা, এই নাও তোমার 1000 টাকা, আর তুমি আমার দোকানে আমার আড়তে আইসো, তোমার সাথে আমার কথা আছে অনেক, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আসবে তো? ওকে, আইসো, যাই।